RSC প্রপার্টির ক্রেতা বিক্রেতা সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের মাঝে নিয়ে আসলাম চট্টগ্রাম রাঙ্গুনিয়া চন্দ্রঘোনা লিচু বাগানের আশেপাশে ৩ গন্ডা জমির উপর সেমি পাকা ঘর দুয়ার সহ, হ্যাঁ, কমপ্লিট রেডি আছে। আপনারা চাইলে জমিটি ক্রয় করে চাবি নিয়ে ঘরে উঠতে পারবেন, চাবি নিয়ে ঘরে উঠতে পারবেন, একদম কমপ্লিট করা ঘর, সেমি পাকা ঘর দুয়ার সহ। হ্যাঁ, জমির পরিমাণ ৩ ঘন্টা, জমির পরিমাণ ৩ ঘন্টা। পাশে আরও ১ ঘন্টার উপরে আপনার এই টিন শেডের রুম আছে। বর্তমানে ভাড়া আসে ওই রুমগুলো থেকে ৭,০০০ টাকা। বর্তমানে ৭,০০০ টাকা পাশের রুমগুলি থেকে ভাড়া আসে ১ ঘন্টার উপরে। ওগুলো হচ্ছে যে টিন সেট, আর এটা হচ্ছে সেমি পাকা ঘর দুয়ার সহ। আপনারা যদি চান কমপ্লিট ঘরটি কিনে জায়গাটি সহ কিনে আপনারা ভাড়া দিতে পারবেন। যদি ভাড়া দেন তাহলে ভাড়া আসবে প্রায় ১৫,০০০ টাকার মতো। জমিটি ক্রয় করে যদি নিজে চান থাকতে পারবেন, আর যদি ভাড়া দিতে চান তাও ভাড়া দিতে পারবেন। প্রতি মাসে এখান থেকে ভাড়া আসবে ১৫,০০০ ১৬,০০০ টাকার মতো। আমি বিস্তারিত সব কিছু বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। জায়গাটি হচ্ছে চট্টগ্রাম রাঙ্গুনিয়া লিচু বাগান চন্দ্রঘোনার আশেপাশে। জায়গার পরিমাণ ৩ ঘন্টা। ৩ ঘন্টার উপরে আপনার ২ ঘন্টার মধ্যে সেমি পাকা ঘর দুয়ার সহ কমপ্লিট হয়ে গেছে। সেমি পাকা ঘর দুয়ার সহ এই ঘরগুলি বিক্রি করা হবে জায়গা সহ। আমি বিস্তারিত সব কিছু বলতেছি। রাঙ্গুনিয়া চন্দ্রঘোনার আশেপাশে কার কোথায় প্লট জমি লাগবে, খালি জমি জায়গা সহ কমপ্লিট, একতলা দুইতলা কমপ্লিট। আমাদের কাছে অসংখ্য প্লট হাতে আছে। খালি জমিও আছে ১-২ ঘন্টা, ৫ ঘন্টা, ৬ ঘন্টা, এক কানি দুই কানি ৫ কানি সহ। আমাদের কাছে লিচু বাগানের আশেপাশে অসংখ্য জমি হাতে আছে। আপনাদের কার কেমন জমি লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যদি চান ঘর দুয়ার সহ জমি লাগবে তাও আমাদের কাছে আছে, খালি প্লট লাগলে তাও আমাদের কাছে আছে। রাঙ্গুনিয়া চন্দ্রঘোনার আশেপাশে, রাঙ্গুনিয়া চন্দ্রঘোনা লিচু বাগানের আশেপাশে অসংখ্য প্লট আছে। আপনাদের কেমন বাজার আছে আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা RSC Property সবসময় চেষ্টা করি নিষ্কণ্ঠ নির্ভেজাল জমির কাজ করার জন্য। আপনাদেরকেও চেষ্টা করি সবসময় বিক্রেতাকে বিক্রি করে দেওয়ার জন্য, ক্রেতাকে ক্রয় করে দেওয়ার জন্য। সবসময় চেষ্টা করি সাধ্যের মধ্যে আপনাদেরকে জমি ক্রয় করে দেওয়ার জন্য। আমাদের কাছে কাপ্তাই রোড, এই কাপ্তাই রোড থেকে কাপ্তাই রাস্তার মাথা পর্যন্ত অসংখ্য প্লট হাতে আছে। আপনাদের কেমন জমি লাগবে তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই জায়গাটি হচ্ছে রাঙ্গুনিয়া চন্দ্রঘোনা লিচু বাগানের আশেপাশে, মাত্র কাপ্তাই রোড থেকে আধা কিলোমিটার দূরত্ব। সেমি পাকা ঘর সহ জায়গাটি বিক্রি করা হবে। জায়গার পরিমাণ ৩ ঘন্টা।
বিদ্যুৎ লাইন, সেফটি ট্যাঙ্কি, পানির লাইন সব কমপ্লিট আছে। হ্যাঁ, খোলামেলা পরিবেশ। আরও আধা ঘন্টার মতো খালি আছে। পেছনের খালি জায়গা সহ কমপ্লিট প্যাকেজ দাম বলে দিচ্ছি, প্যাকেজ দাম বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন। এখানে আবার গ্যাসের লাইন গেছে, কিন্তু গ্যাসের আবেদন করা হয় নাই। আপনারা চাইলে জায়গাটা নিয়ে গ্যাসের আবেদন করে, গ্যাস লাইন গেছে, গ্যাসের আবেদন করতে পারবেন। এটার প্যাকেজ দাম হচ্ছে জায়গা সহ জমি সহ মাত্র দাম হচ্ছে 22 লাখ টাকা। 22 লাখ টাকার মধ্যে জায়গা সহ জমি সহ এই 3 ঘন্টা জমি সহ বিক্রি করা হবে। ভাড়া দিলে 15,000 টাকা ভাড়া আসবে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন। তাও আবার চন্দ্রকোনার আশেপাশে জমি লাগলে তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি RSC Property নিষ্কণ্ঠ নির্ভেজাল জমির কাজ করার জন্য। আমাদের কাছে মরিয়মনগরের মধ্যে অসংখ্য প্লট হাতে আছে। মরিয়মনগরের মধ্যে অসংখ্য প্লট হাতে আছে। শান্তিরহাট, গোসারা এইসব এরিয়ার মধ্যে অসংখ্য প্লট হাতে আছে। কার কোথায় লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দোভাষী বাজারের মধ্যে একটি মার্কেট আছে, মার্কেট সহ দোকান সহ, হ্যাঁ, এরকম কয়েকটি প্লট আছে, বিক্রি করা হয়। বর্তমানে রানিং দোকান, ভাড়া আসে 2 লাখ টাকা, 1.5 লাখ টাকা, এরকম প্লটও হাতে আছে। আপনাদের কার কেমন জমি লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে সবসময় নিষ্কণ্ঠ নির্ভেজাল জমির আপনারা সন্ধান পেয়ে থাকবেন, সন্ধান পেয়ে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।